আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব আমড়ার মোরব্বা বা আমড়ার মিষ্টি আচার। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে ভাজা মশলা করে নেব। চুলায় কড়াই বসিয়ে 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি, 2টা শুকনো মরিচ। অল্প আঁচে 2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেব। তারপর 2 কেজি আমড়া ছিলে গা চিড়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। চুলায় কড়াই বসিয়ে কোয়ার্টার কাপ সরিষার তেল গরম করে নেব। তেল গরম হলে 20 কোয়া রসুন আর হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে 2 মিনিট অল্প আঁচে ভেজে নেব। এবার হাফ চা চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। মশলা কষানো হলে সেদ্ধ করা আমড়া অল্প লবণ দিয়ে আবারও 2-3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। 2 কেজি আমড়ার মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দেব। নাড়াচাড়া করে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লো করে 5 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে 2 টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে নেড়ে দেব। 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে ঢেকে নামিয়ে দেব। মোরব্বা কিন্তু একবার জাল দিয়ে তৈরি করলে স্বাদ হয় না। পরের দিন আবার চুলার আঁচ মিডিয়াম লো করে 10 মিনিট ফুটিয়ে 2 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে চুলার আঁচ বন্ধ করে দেব। ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাস রাখা যাবে। আরও বেশি দিন রাখতে চাইলে মাঝে একবার ফুটিয়ে নিতে হবে।